আসসালামু আলাইকুম, বিডি ভোলা এক্সপ্রেসের নতুন ভিডিওতে স্বাগতম আপনাদের। আবারও চলে আছি বাংলাদেশের সব বড় বিড়ালের হাট mirpur 1 নম্বর বিড়ালের হাট। আর BD Bhola Express মানে অন্যরকম কিছু দেখানো। আর দর্শক, যে ধরনের ভিডিওগুলো ভালো লাগে অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন। আজকে দর্শক mirpur 1 নম্বর বিড়ালের হাটে যতগুলো বিড়াল আছে তার মধ্য থেকে ভালো ভালো অস্থির লেভেলের বিড়ালগুলোর নাম এবং দাম সবকিছু এই ভিডিওতে বিস্তারিত তুলে ধরবো। যারা এখনো চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তাদের সবার প্রতি অনুরোধ চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে দিবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আর দর্শক, যে যেখান থেকে ভিডিওটা দেখবেন অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন এবং ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করে দিবেন যাতে সবাই দেখতে পারে এবং সবাইকে দেখার সুযোগ করে দেবেন। দর্শক, mirpur 1 নম্বর বিড়ালের হাট প্রতি সপ্তাহে শুক্রবার সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত জমজমাট হয়ে থাকে।
আছি আলহামদুলিল্লাহ। কি কালেকশন রাখলেন দর্শকদের জন্য আজকে?
আজকে ভাইয়া সব আপনার স্কটিশ ফোল্ড হেয়ার আর হচ্ছে আপনার মেনিকনের মিক্স আনছি আর কি। মেনিকন আর পার্সিয়ানের মিক্স, মিক্স বলতে মেনিকন আর পার্সিয়ান ভাইয়া।
মেনিকোনার পার্সিয়ান মিক্স, দুইটা হাইব্রিড, দুইটাই মিক্স করা।
মেনিকন অনেক হাইব্রিড ভাইয়া। হ্যাঁ, যেমন ওই এক্সোটিক্যাল লেভেলটা যেরকম মেনিকন লেভেলের আরো উপরে, ঠিক আছে।
জি জি, হাই লেভেলের। হাতের দুইটা কি
এই দুইটা ওই যে মেনিকনের ক্রস,
মেনিকোনার? বয়স কেমন ভাই দুইটার?
2 মাস ভাইয়া।
2 মাস।
হ্যাঁ, সব কানটা দেখেন ভাই, এটার স্কটিশ ফোল্ড বলে, ভাঁজ করা।
মাশাআল্লাহ, অনেক সুন্দর কিউট। এই যে দর্শক দেখেন, ভাঁজ করা।
হ্যাঁ, ভাঁজ করা থাকে, এটাকে স্কটিশ ফোল্ড বলে। এই যে স্কটিশ ফোল্ড হেয়ার, এই যে দুটোটাই সেম আছে ভাইয়া, খাজানা আছে।
সুন্দর সুন্দর কালেকশন কই পান ভাই আপনি? এগুলো কত করে সেল করেন?
এগুলো ভাইয়া 13,000 করে চাচ্ছি,
জি,
এই আর কি, আস্কিং প্রাইস 13,000।
আসেন প্রায় 13,000, আলোচনা করে নিতে পারবে।
জি জি, আলোচনায় সাপেক্ষে আরো কম রাখবো ইনশাল্লাহ।
ভাই হাতে আরো দুইটা বেবি আছে আপনার, এগুলোর বয়স কেমন?
জি ভাই জি, এগুলো ভাইয়া সেম।
সেম।
হ্যাঁ ভাই,
এগুলো কত করে চাচ্ছেন?
এগুলো ভাইয়া এগুলো সেম।
সেম দামি,
হ্যাঁ হ্যাঁ, আস্কিং 13 করে চাচ্ছি, ইনশাল্লাহ আরো কমায় রাখবো।
ইনশাল্লাহ কমায় নেওয়া যাবে। দর্শক
এই টাইপের বেবি ভাই মোট 8 পিস আছে। হ্যাঁ, উপরে আছে, নিচে আছে, এই যে জিঞ্জার আছে।
8 পিস আছে, জিঞ্জারও আছে।
হ্যাঁ
কিউট কিউট বেবিগুলো ভাইয়ার কাছে দর্শক,
হ্যাঁ, এই যে ফাউনের ভিতরে আছে, ঠিক আছে ভাই। হচ্ছে ভাই হাই কোয়ালিটির মিক্স ব্রিড।
মাশাআল্লাহ অনেক সুন্দর, হাই কোয়ালিটির মিক্স ব্রিড।
হ্যাঁ, ক্যালিকো।
ক্যালিকো কত চাচ্ছেন?
হ্যাঁ, ফিমেল এটা। হ্যাঁ ভাই দেখেন ওর মুখটা শুধু মিক্সের মতো, বডি কিন্তু পুরাই পার্সিয়ানের মতো, এটা বোঝার কোনো উপায় নেই।
হ্যাঁ, পার্সিয়ানের মতো, বডি পুরাই পার্সিয়ানের মতো।
হ্যাঁ, এটা যদি কেউ নিতে চায় সেক্ষেত্রে আস্কিং 10,000 টাকা।
দেখো 10,000, আলোচনা করে নিতে পারবে।
জি জি জি, ও অ্যাডাল্ট কিন্তু 10 মাস বয়স, হিটে আসছিল, ম্যাটিং করানো হয় নাই। যারা ব্রিডিং পারপাস নেবেন তারা নিতে পারেন।
ফোন নাম্বার লোকেশন শেয়ার করেন।
ফোন নাম্বার হচ্ছে 01908724047, লোকেশন সাভার।
কি কালেকশন আনলেন আজকে দর্শকদের জন্য?
ভাই পার্সিয়ান আছে আর মিক্স আছে।
পার্সিয়ান মিক্স,
হ্যাঁ, এটা পার্সিয়ান।
এটা হইলো পার্সিয়ান।
হ্যাঁ হ্যাঁ,
এগুলোর বয়স কেমন?
এটা বয়স হলো আপনার 50 দিন হয়েছে।
50 দিন হয়েছে মাত্র।
হ্যাঁ, ট্রিপল কোটের এটা, ফিমেল।
ট্রিপল কোটের ফিমেল। কত হলে বিক্রি করবেন এটা?
ভাই এটা 8,000 টাকা ফিক্স।
8,000 টাকা
কেলিকো তাও।
একদম।
হ্যাঁ, ওটা একদম।
এটা হিমালয়ান ব্লু আইসের।
ব্লু আইসের হিমালয়ান।
হ্যাঁ, এটাও ৮,০০০ টাকা ফিক্স।
এটা চাচ্ছেন কত? এইটাও ৮,০০০ টাকা ফিক্স।
হ্যাঁ, তারপর
আর সুন্দর সুন্দর মিক্স বিট আছে, মিক্স বিট গুলো কত করে বিক্রি করেন?
এই ব্ল্যাকটা মেল।
মেল, একদম কালো।
হ্যাঁ
এটার বয়স কেমন ভাই?
ভাই, এটা বয়স ৩ মাস।
এটা কত চাচ্ছেন?
না ৩ মাস না, সরি ২.৫ মাস এটা বয়স।
২.৫ মাস।
হ্যাঁ, এটার দাম হইলো আপনার, এটার দাম ৮,০০০ টাকা।
কত চাচ্ছেন?
এই তিনটে ৮,০০০ টাকা করে।
৮,০০০ টাকা। আজকে যাই দিব সব ৮,০০০।
হ্যাঁ, খালি নিচের দিকে কম।
এগুলো কি মিক্স বিট?
এটি মিক্স, এটা ব্লু আইসের।
ব্লু আইসের।
হ্যাঁ, শর্ট করে, এগুলো সবগুলি শর্ট করে।
এগুলো শর্ট কোটের। এগুলো কত করে বিক্রি করেন?
দুইটা আছে ইয়া ডবল কোডে। এগুলি হলো আপনার ৫,০০০ টাকা করে।
৫,০০০ করে একদম।
হ্যাঁ, কিছু আলোচনা সাপেক্ষে কম হবে।
কিছু আলোচনা সাপেক্ষে কম হবে। ভাই ফোন নাম্বার লোকেশন শেয়ার করেন।
ভাই আমার ফোন নাম্বার 01325277444, আর লোকেশন মিরপুর একই।
কি কালেকশন রাখবেন আজকে দর্শকদের জন্য?
আচ্ছা, কালেকশনটা ভাই এই যে আছে,
হাতেরটা কি কালার?
এটা হচ্ছে আপনার ফন কালার বলে আর কি।
ফন কালার বলে। বয়স কেমন দেখেন?
এটা বয়স হচ্ছে 3 মাস।
ছেলে দেবে?
এটা ছেলে, এটা 14,000 টাকা।
এটার বয়স কেমন ভাই?
এটা বয়স 1 বছর,
১ বছর। এটা চাচ্ছেন কত?
এটা 16,000।
১৬,০০০। আলোচনা করা যাবে?
জি, আলোচনা করা যাবে।
আলোচনা করে নিতে পারবে। এটা ভাইয়া
এটা মেল,
মেল। এটার দাম চাচ্ছেন কত?
এটা 10,000 টাকা রাখা যাবে।
১০,০০০। জিঞ্জার কালারটা ভাই
জিঞ্জার কালার মেলটা 13,000 টাকা।
১৩,০০০ টাকা।
জি,
আর এটা কি বেবি?
এটা বেবি,
বেবিটা চাচ্ছেন কত?
এটা রাখা যাবে আপনার 12,000 টাকা।
১২,০০০। এখানে সুন্দর দুটো হোয়াইট আছে,
হ্যাঁ, হোয়াইট দুইটাই মেল, দুইটা 20,000 টাকা।
এটা ২০,০০০ টাকা।
জি জি, 01785825762, 01785825762।
সিঙ্গেল নিলে ১০,০০০ করে। ভাই কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ। কি কালেকশন রাখলো দর্শকদের জন্য আজকে?
জি আজকে এগুলোই আছে। কোনটা থেকে শুরু করব?
মাশাআল্লাহ, সুন্দর সুন্দর কালেকশন আছে ভাইয়ার কাছে। সবগুলো কি বেবি ভাইয়া?
সবগুলাই বেবি।
সবগুলাই বেবি।
হ্যাঁ সবই বেবি।
এখানে কোনটার বয়স কেমন?
উপরে গুলো সবগুলো 2 মাস 5 থেকে 10 দিন।
এগুলো কত করে চাচ্ছেন?
এখানে 14,000 চাওয়া আছে, 12,000 চাওয়া আছে।
কোনটার দাম কেমন এখানে একটু দর্শকদের দেখায় দেন। Ginger colour,
জিঞ্জারটা হ্যাঁ full long coat, full long.
full long coat, এটা কত চাচ্ছেন?
এটা 14,000 টাকা চাওয়া।
১৪,০০০ চাওয়া, আলোচনা সাপেক্ষে।
হ্যাঁ আলোচনা সাপেক্ষে একটু কম বেশি আছে।
এটা হলো ফাউন কালার ফিমেল, এটা চাওয়া কত?
হ্যাঁ ফিমেল, হ্যাঁ এটাও 14,000।
১৪,০০০ চাওয়া।
হ্যাঁ রোদটা সরাই রাখবে না যে রোদে থাকবো। এটাও লং কোট।
এটাও ফাউন কালার লং কোটের, এটা চাওয়া কত?
হ্যাঁ এটা 12,000 টাকা।
১২,০০০।
এটা ফিমেল Silver female, এটা 12,000 টাকা চাওয়া।
কি কালার ভাই এটা? Silver colour female, এটা চাওয়া কত? এটা ১২,০০০ চাওয়া।
হ্যাঁ এটা 10,000 টাকা। এটা কেলিকো বাচ্চা লং কোটের।
কিউট দুটা বেবি, ক্যালিকো লং কোটের।
হ্যাঁ হ্যাঁ, আর এটা হচ্ছে যে এটা লং কোট, এটা ফাউন্ড কালার মেল।
আর এটা এখানে কোনটার দাম কেমন?
এটা পড়বে 10,000, এটা পড়বে 14,000।
14,000। আলোচনা করতে পারবে।
অবশ্যই আলোচনা সাপেক্ষে কম বেশি আছে।
আচ্ছা ভাই, ফোন নাম্বার লোকেশন শেয়ার করে দেন।
আমার লোকেশন মিরপুর 7 মিল্কভিটার মোড়ে। ফোন নাম্বার
দর্শক, এখানে ফোন নাম্বার দেওয়া আছে ভাইয়ের, আপনারা ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারেন।
01876299024।
ধন্যবাদ ভাই।
লোকেশন।
কি কালেকশন আছে আজকে?
ভাই এই তো আলহামদুলিল্লাহ বেশ কিছু ginger colour, bi colour, white colour, fawn colour baby আছে।
সব কালারের বেবি আছে এখানে।
জি জি, 2 মাস ভাইয়া সবার।
আপনার বয়স কেমন ভাই? সব 2 মাসের বেবি।
জি জি,
কোনটার দাম কেমন এখানে?
পার পিস 10,000 করে ভাইয়া।
পার পিস 10,000।
জি,
একদমই আলোচনা করতে পারবে।
আপনার চ্যানেলের পক্ষ থেকে আসলে 9,000 করে রাখবো ভাইয়া।
9,000 করে।
জি
সুন্দর সুন্দর বেবিগুলা। আর এইটা ভাইয়া
ভাইয়া এটা হচ্ছে অ্যাডাল্ট ফিমেল।
এটা অ্যাডাল্ট ফিমেল, 9 মাস বয়স।
জি, 9 মাস বয়স ভাই। জি,
এটার দাম কত?
এটা 15,000 টাকা ভাই।
15,000।
জি হ্যাঁ অবশ্যই।
আলোচনা করা যাবে? অবশ্যই আলোচনা করা যাবে।
জি, এখানে আরো 3টা অ্যাডাল্ট আছে, এটাও ফিমেল অ্যাডাল্ট, এটাও 15,000 টাকা। এখানে আরো একটা আছে হোয়াইট, ওর নাম হচ্ছে জেনি।
এটার দাম জেনি, এটার দাম চাচ্ছেন কত?
হ্যাঁ হ্যাঁ, ও খুবই লক্ষ্মী ভাইয়া, ও 15,000 টাকা। ও একবার বেবি করেছে, ও একবার বেবি করেছে। আর ওর নাম হচ্ছে এটা মেল, ওর নাম হচ্ছে আপনার ট্রুডো,
সুন্দর সুন্দর নাম দিয়েছেন আপনি।
আর ওর নাম হচ্ছে Jennifer.
Phone number আপনার শেয়ার করেন।
Phone number 01795826900, location Mirpur 1।
ধন্যবাদ।